Hello, আমি জাকির হোসেন। বেশ কিছুদিন আগে আমি আমার জীবনে একটা ইন্টারেস্টিং অ্যাডভেঞ্চার, সেটা হচ্ছে গিয়ে ইস্ট আফ্রিকা সাফারি এবং Mount Kilimanjaro সামিট শেষ করে এসেছি। তো যে কোনো জার্নি বা অ্যাডভেঞ্চারের আগে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো প্রস্তুতি। একটা কথা আছে, প্ল্যান ছাড়া কোনো কিছু করা মানে হচ্ছে কি প্ল্যান করা সেটা না করার জন্য। সেই Preparation একটা পার্ট হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চারের জন্য নিজেকে শারীরিকভাবে প্রস্তুতি করা, যেটাকে বলে ফিজিক্যাল ফিটনেস ধরে রাখা। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে আমি কী পরে যাব। কারণ এখানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আমি একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গার আবহাওয়ার সাথে মানানসই পোশাক বা সেই যদি ক্যাপাসিটির পোশাক না পরে যাই তাহলে আমার মূলত ভ্রমণটা বৃথা হবে, প্লাস এই অ্যাডভেঞ্চারটা কষ্টসাধ্য, ইনফ্যাক্ট মাঝে মধ্যে এটা ক্যান্সেলও হয়ে যায়, এটা সবাই আমরা জানি। তো এই পোশাক নির্বাচনের ক্ষেত্রে কিন্তু কয়েকটা ধাপে যাওয়া হয়েছে। যেহেতু মাউন্ট Kilimanjaro টা 5টা ডিফারেন্ট জোনে বিভক্ত, সেটা হচ্ছে গিয়ে একেবারে গরম এরিয়া থেকে শুরু করে আলপাইন ডেজার্ট থেকে শুরু করে বরফ শীতল জায়গা পর্যন্ত। তো আমার এই জার্নিতে যেটা আমি প্রথমে করেছি সেটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে জুতা কী হইতে হবে। তো এখানে দুইটা ডিফারেন্ট টেরেন আছে। সেটার জন্য প্রথম যেটা ছিল একটা হাইকিং বুট, সেটা অবভিয়াসলি লাগবে, কারণ এবং Bangladesh এ কোনো ম্যানুফ্যাকচারার টেকনিক্যালি হাইকিং বুট তৈরি করে না, সো আমাকে চাইনিজ কোম্পানি ভরসা করতে হয়েছে। আর মাঝখান দিয়ে যেটা লাগবে রানিং শু লাগবে, কারণ আমাকে বেশ কয়েকটা জায়গায় হচ্ছে গিয়ে স্পিড মুভমেন্ট করতে হবে। আমার সফর কিন্তু মোটামুটি 20-25 দিনের এবং একটা জায়গা না, বিভিন্ন জায়গায় আমার ঘুরতে হবে। সো আমার একটা এমন একটা জুতা লাগবে যে জুতা আমাকে বোধ পাহাড় এবং মাটিতে বোধ ক্ষেত্রেই আমাকে সাপোর্ট দেয়। তো সেই ক্ষেত্রে আমি যে জুতাটা বেছে নিয়েছি সেটা হচ্ছে এপেক্সের জুতাটা। এপেক্সের একটা, এবং আমার ব্যাগের কালার ছিল মাস্টার্ড, সো এটার সাথে কালার ম্যাচ করে আমি একটা জুতা অ্যাকচুয়ালি নিয়েছি। ম্যাচটা ইন্টারেস্টিং, কারণ হচ্ছে গিয়ে trademark, nothing else, just personal preference. Anyways, জুতা যেটা করেছি সেটা হচ্ছে জুতা নেওয়ার পরে আমি ঠিক সেই জুতা আমাকে খুবই সাপোর্ট দিয়েছে। জুতার মধ্যে আমার গুরুত্বপূর্ণ যে জিনিসটা ছিল সেটা হচ্ছে ভেন্টিলেশন এবং ট্র্যাকশন, যাতে আমি আমার পাহাড় এবং প্লাস হচ্ছে মাটিতে উভয় ক্ষেত্রে ট্র্যাকশন ভালো পাই এবং হচ্ছে ভেন্টিলেশন মানে পা যাতে বেশি গরম না হয়ে যায়, কজ অ্যালপাইনের আগ পর্যন্ত ঠান্ডাভাবে পায়ে পড়বে না এবং কমফোর্টেবিলিটি একটা ব্যাপার আছে। তবে জুতার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ন্যারো জুতা। ফর এক্সাম্পল আমার পায়ের শেপ ন্যারো, তো সেক্ষেত্রে আমার জুতা অ্যাপেক্সের জুতাটা ন্যারো শেপের আমি নিয়েছিলাম। তো অবশ্যই আপনার পায়ের পাতা এবং আঙ্গুলের শেপের উপর ডিপেন্ড করে জুতার টো বক্স কতটুকু ওপেন থাকবে এটাকে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পা শেষ মানে কিন্তু জার্নি শেষ লিটারেলি। সবচেয়ে মানে লাইক পাহাড়ে বা যে কোনো জায়গাতেই এই পাই কিন্তু দুই চাকার বাহন, আপনাকে তুলবে এবং নামাবে, এটাই করবে। যাই হোক, আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে মাথাতে পড়তে হয়, সেটা হচ্ছে গিয়ে হেড গিয়ার থেকে আমি নিয়েছিলাম একটা ক্যাপ, আমার ফেভারিট একটা ক্যাপ। ফেভারিট ক্যাপ বলতে হচ্ছে কালারটা আমার পছন্দের কালার, এবং এই ক্যাপটা নেওয়ার পিছে মেইন কারণ হচ্ছে গিয়ে লুক। সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে এবং হেড গিয়ারের কোয়ালিটি ভালো হয়।
It's good cap. Totally 25 দিন মনে হয় আমার মাথায় ছিল। ইনফ্যাক্ট ঢাকায় আসার পরে যেটা হয়েছে, আমি আমার ক্যাপ মাথা থেকে খুলতে ভুলে গেছি। ঘুমানো ছাড়া আর হচ্ছে গিয়ে একেবারে মাঙ্কি ক্যাপ পরার এই পজিশন দুটো ছাড়া মোটামুটি পুরো জার্নিতে বোধ পাহাড় এবং মাটিতে আমার ক্যাপ সাথে ছিল। আর বাদ বাকি যেসব সেকেন্ড লেয়ারের পোশাক বা হেভি ডিউটি পোশাক, থার্মাল, এগুলো আমি নিচ্ছি হচ্ছে গিয়ে ফোর সিজন থেকে। তো এই ছিল আমার মোটামুটি ব্যাগের প্রস্তুতি। আর একটা ডাফল ব্যাগ নিছি আমি এপেক্স থেকে ছোটো, সে যাত্রার মধ্যে আমি নিয়ে মালামাল নিয়ে ক্যারি করতে পারি, কজ আমাকে কতগুলো বিমান সফর করতে হবে, প্লাস এক জায়গা থেকে এক জায়গায় যেতে হবে। তো সেক্ষেত্রে ডাফল ব্যাগটা আমার সাথে ছিল। আমি পরবর্তীতে আরও ভালোভাবে এটাকে ব্যাখ্যা করব, পুরো জিনিসটা কী নিতে হবে কী নিতে হবে না। তো এই সফরটার জন্য কিন্তু ছোটোখাটো এই কয়টা না, অনেক কিছু জিনিস নেওয়া লাগছে। তো টোটাল কী কী জিনিস নিচ্ছি সেটা একটা বড় একটা ভিডিও মোটামুটি সেটা কাভার করবে। এই ট্যুরের জন্য কেউ যদি ভবিষ্যতে যেতে চায় বা জানতে চায় তার জন্য খুবই হেল্পফুল হবে I guess, যে কী কী জিনিসপত্র সাথে নিয়েছি। টোটাল ব্যাকপ্যাকটা আমি ফুল একটা বড় ভিডিও করে এটাকে আমি আপলোড করবো খুব শীঘ্রই। আমার যে পুরো Kilimanjaro ভ্রমণটা এবং প্লাস পুরো আফ্রিকান ভ্রমণের উপরে আলাদা আলাদা ডকুমেন্টারি Lets Hike ইউটিউবে পেজের খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।